এখন ইদানিং খুলনা শহরে প্রতিদিনই মার্ডার হচ্ছে।
পুলিশ প্রশাসন বিগত দিনে দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করছে।
দর্শক, NTV অনলাইনের বিশেষ আয়োজন তারুণ্যের ভাবনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তরিকুল ইসলাম। তরুণ ভোটারদের মনের ভাব জানতে আমরা আজ রয়েছি খুলনা এক আসনে। এই আসনের তরুণ ভোটাররা কি চান সেটা জানতে আমাদের সাথেই থাকুন। আমরা আজ জানাবো এ আসনের তরুণ ভোটারদের মনের ভাব।
দেখা গেল যে হচ্ছে নতুন ভোটার হয়েছি, ভোট দেওয়ার আশা আছে যে এবার থেকে আমি নতুন ভোটার ভোট দিব।
তার শিক্ষিত হওয়া লাগবে, তার কাজ কাম এনে দেওয়া লাগবে, মানে গরিব মানুষের ভিতরে তার পাশে দাঁড়ানো লাগবে। একটা গরিব মানুষ সাইডে যা, তার আমরা যা তার সাথে যা একটা কথা বলতে পারি যে আমরা এই অমুক কাজের জন্য আইছি, আমাকে একটু সাহায্য করেন, সেজন্য করতে পারি সাহায্যটা আমাকে জন্য, সেরকম একটা এমপি আমরা চাই। সব দিক দিয়ে তার ভালো থাকা লাগবে, সে দুর্নীতির ভিতর না থাকলে হচ্ছে, দক্ষতা থাকা লাগবে তার, সে বাইরেতে কাজ কাম জন্য আইনে দিতে পারে।
আমার মনে হয় প্রশাসন যদি বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখে তাহলে আশা করি ওগুলো ভালো হবে, নির্বাচন হবে এবং মানুষগুলো ভালোভাবে ভোট দিতে যাইতে পারবে। দেশে যদি নাগরিক এবং উভয় পক্ষ সবাই যদি সুস্থভাবে রাজনীতি ভোট দেয় এবং সবাই আশা করে যে দেশটা ভালোভাবে নিয়ে চালাবো, তাহলে আশা করি এটাও খুব ভালোভাবে হবে।
জনগণের স্বার্থে তারা কাজ করবে। ধরেন আমাদের এমনি ভাঙন এলাকা, তার সাথে আমরা মজবুত রাস্তা চাই, ব্লক চাই, নদী ভাঙন রোধ চাই, টেকসই বেড়িবাঁধ চাই, প্লাস আপনার পাশাপাশি নদী ভাঙন রোধের জন্য ব্লকও চাই।
যেহেতু আমরা উন্নয়নশীল দেশ, সেহেতু সব দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাই বেটার বলে মনে করি।
পুলিশ প্রশাসন বিগত দিনে দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করছে। এই দুটি বিভাগ আগে সংস্কার করা জরুরি বলে আমি মনে করি, যাতে ভবিষ্যতে এ ধরনের কাজ আর না করতে পারে।
তাদেরকে অবশ্যই তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের সম্মাননা দিতে হবে। তাদেরকে যে যারা অনেক কিছু আহত শহীদ শহীদদের পরিবারদের দেখতে হবে, মাসিক একটা ভাতার একটা আয়োজন করতে হবে। না না হলে তাদের একটা অনুপ্রেরণা দিয়ে তাদের মানে একটা মাসিক যাতে তাদের একটা ভাতা বা অন্য কিছু যায় সেই দিকে খেয়াল রাখতে হবে।
নিজ আমার ইচ্ছা মতো আমি নিজে ভোট দেবো, কেরোর প্রতাপে হলে দেবো না।
প্রথমে ভালো কাজটাই বলি। ভালো কাজটা হচ্ছে যে অর্থনৈতিক দিকভাবে আমরা যে অনেক ব্যাকফুটে ছিলাম, সেটা আর কি আস্তে আস্তে আমরা হচ্ছে উপরের দিকে ওঠার চেষ্টা করতেছি। এটা আর কি একটা দেশের বড় গুণ। আর হচ্ছে রিসেন্টলি শুনছেন হয়তো যে চীন থেকে মেবি হচ্ছে যুদ্ধ বিমান আর কি বা একটা কিছু বিমান, বিশটা বিমান সম্ভবত কেনার চেষ্টা করতেছে। এটাও হচ্ছে দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় একটা ভালো দিক, কারণ আমাদের তো হচ্ছে অন্য দেশের সাথে তাল মিলায় চলতে গেলে প্রতিটা দেশেই যুদ্ধ বিমান, জঙ্গি বিমান কিংবা হচ্ছে আদার্স অনেক কিছু হচ্ছে সামরিক সরঞ্জাম রয়েছে, সেখানে আমরা তো অনেক পিছয়ে। পারতেছে না এই যে বিশেষ করে এই আইন শৃঙ্খলা যে পরিস্থিতি নিয়ন্ত্রণ মানে অনিয়ন্ত্রণহীনতা, এগুলো আর কি দূর করা দরকার ইমিডিয়েটলি। কারণ অনবরত হচ্ছে এই পাঁচ আগস্টের পরে হচ্ছে মানুষের মানে জানমাল জীবন মানে কোনো আসলে নিশ্চয়তা নেই। যে যখন পারছে সে সেখানে মানে মাইরে ফেলছে বা তারে আর কি গুম করে দিচ্ছে বা মেরে নদীতে ফেলে দিচ্ছে।
বা হচ্ছে ওপেন রাস্তায় গুলি করে মারতেছে। এই যে আমাদের খুলনা শহর হচ্ছে তো অনেক শান্তি শহর বলে পরিচিত, কিন্তু এখন ইদানিং খুলনা শহরে প্রতিদিনই মার্ডার হচ্ছে, যে সেটা যে কারণে হোক। এই যে আসলে আইন শৃঙ্খলা অবনতি, এটা আসলে খতিয়ে দেখা দরকার। আর সরকার থেকে আর কি পূর্ববর্তী মানে পুরোদমে আর কি এটা এর উপরে আর কি হস্তক্ষেপ করা দরকার, যাতে মানুষজনের নিরাপত্তা নিশ্চিত হয়ে থাকা যায়। আর হচ্ছে উম, আপনার আইন শৃঙ্খলা পরিণতিটা একদম হচ্ছে অবনতি থেকে উন্নতি যেভাবে করা যায়, এটা খুব জোরদার করা দরকার আমার কাছে।
এমপি হলে মানুষের সেবা আল্লাহ যা যেটা করাতো সেটাই করতাম, আল্লাহর হুকুম ছাড়া তো আর কিছু হয় না। কোরআনের আইন অনুযায়ী কাজ করতাম, আল্লাহ যদি করতে দিত।
দর্শক, দাকোপ বটিয়াঘাটা মিলে গঠিত খুলনা এক আসন। আপনারা এতক্ষণ শুনছিলেন এ আসনে তরুণদের ভাবনা। এই তরুণদের ভাবনা দেশ গঠনে ভূমিকা রাখবে এই প্রত্যাশায় তরিকুল ইসলাম, অনলাইন করেসপন্ডেন্ট।